কলকাতায় নিহত বাংলাদেশি এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় সন্দেহভাজন ৫ চোরা কারবারিকে রাখা হয়েছে গোয়েন্দা নজরদারিতে। গোয়েন্দা প্রধান বলেছেন, দরকার হলে স্বর্ণ ব্যবসায়ীদেরও জিজ্ঞাসাবাদ করবেন তারা। এনামুল কবির রূপমের রিপোর্ট।
ঝিনাইদহের কালীগঞ্জ নির্বাচনী এলাকার সংসদ সদস্য আনোয়ারুল আজিম কলকাতা নিউটাউনের যে বাসায় নিহত হন বলে ধারণা, সেখানে পাওয়া ফরেন্সিক আলামত পরীক্ষা করে তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত হওয়ার চেষ্টা করছেন কলকাতার পুলিশ ও গোয়েন্দারা। একই সঙ্গে কিলিং মিশনের নেতৃত্ব দেয়া পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির আঞ্চলিক প্রধান শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর দেয়ার স্বীকারোক্তির ভিত্তিতে মরদেহ কিংবা মরদেহের অংশ খুঁজে পাওয়ার চেষ্টা করছেন ঢাকার গোয়েন্দারা। হত্যাকাণ্ডের মোটিভ খুঁজতে যে বিষয়গুলো নিয়ে গোয়েন্দারা কাজ করছেন তার মধ্যে বেশি গুরুত্ব পাচ্ছে স্বর্ণ চোরাচালানের বিষয়টি।
বিভিন্ন জন বিভিন্ন কারণ বলছে, কিন্তু আমরা তদন্ত করছি। তদন্ত করে যদি আপনার মনে হয় যে এর সাথে কোনো স্বর্ণ চোরাচালানের কোনো বিষয়ে সম্পৃক্ততা আছে, তাহলে তাদেরও প্রয়োজন বোধে আমরা ডাকবো।
স্বর্ণ না, সেক্ষেত্রে কি স্বর্ণ চোরাচালানি যারা করেন তাদেরকে আপনারা খুঁজছেন?
না, আমরা তদন্তে যাদের নামটা আসবে, আমরা তদন্ত তো আমরা করছি, তদন্তে অনেকের নাম আসছে, অনেকের নাম আসছে।
তাহলে সেটা স্বর্ণ চোরা।
যদি এতে মনে হয় কেউ কেউ চোরাচালানের সাথে জড়িত, স্বর্ণ ব্যবসায়ী বা স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত, আমরা প্রয়োজন বোধে তাদেরও ডাকবো।
এমপি আনার হত্যায় অন্যতম সন্দেহভাজন কলকাতায় গ্রেপ্তার হয়ে রিমান্ডে থাকা জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদকে জিজ্ঞাসাবাদ করেছেন কলকাতায় যাওয়া ঢাকার গোয়েন্দারা। কসাই জিহাদকে সঙ্গে নিয়ে সম্ভাব্য কয়েকটি স্থানে তল্লাশিও চালিয়েছেন তারা। এখন কসাই জিহাদের বক্তব্যের সঙ্গে শিমুল ভূঁইয়ার জবানবন্দি মিলানোর চেষ্টা করছেন কলকাতায় অবস্থান করা ঢাকার গোয়েন্দারা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.